আমাদের দেশ ভারতবর্ষ মহামানবের সাগরকে প্রাতঃস্মরণে করে প্রত্যেক স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য। মাতৃভূমি সীমান্ত রক্ষায় যে সকল বীর সৈনিক শহীদ হয়েছেন তাদের প্রতি আত্মার শান্তি কামনা করে এবং শোকার্ত পরিবারের প্রতি রইল আমাদের সমবেদনা।
सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे। मातरम्।
বিগত বৎসরের সুখ দুঃখের স্মৃতি নিয়ে, বর্তমান বৎসরের এক বুক আশা নিয়ে, আগামী বৎসরের সোনালী স্বপ্ন চোখে নিয়ে দর্শক দেবতার দেবালয়ে আমরা উপস্থিত। সাম্প্রদায়িকতা ও অধর্মের মিছিল ছেড়ে এসো দাঁড়াই মানবতার মহাকাশ তলে।
নিশিরাতে আধারেতে বাঁশি বাজায় কে? নিশিরাতে আধারেতে বাঁশি বাজায় কে? স্বপ্নের ছায়াতে প্রান্তর সবুজে সাজায় কে? স্মৃতির বাস ছিল দেশান্তর স্বদেশে ফেরায় কে? হারানো দুকুলে সঠিকে বা ভুলে দু হাত বাড়ায় কে? নিশিরাতে আধারেতে বাঁশি বাজায় কে? নিশিরাতে আধারেতে বাঁশি বাজায় কে?
আকাশের জন্য নীলিমা, চাঁদের জন্য পূর্ণিমা, পাহাড়ের জন্য ঝর্ণা, নদীর জন্য মোহনা, আর আপনাদের জন্য রইল শুধু শুভ কামনা।
বিধি গো তোমার কাছে চাই না তো বেশি, রেখো গো সবার মন তুমি হাসি খুশি। দয়া করো গরিবের, দেখবে জীবন আলো করে ফুটবে শিশুর হাসি। ও দয়াল সুখে রাখো জগৎ সংসার।
ও দয়াল তুমি সুখে রাখো জগৎ সংসার।
এই পাত্র প্রতিষ্ঠিত বীরেন পাত্র অভিনীত নীলময়ী ক্লাসিক্যাল নৃত্য ছন্দমের কলা কৌশলী শিল্পীবৃন্দ এবং আমাদের আজকের এই সমগ্র অনুষ্ঠানের যিনি আউটপুট এবং ইনপুট সাউন্ড সহযোগিতা করছেন প্রিয়া সাউন্ড, নিয়ন্ত্রণে রয়েছেন রবীন্দ্রনাথ দাস মহোদয় এবং আমাদের যে অনুষ্ঠানের আলোর রোশনায় ভাসিয়ে তুলেছেন Khatua light service operator Gauranga বাবু। আমি সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় থাকব। মায়েদের ছেলে আমি, বোনেদের ভাই, মায়েদের ছেলে আমি, বোনেদের ভাই, আজ রাতে আশীর্বাদ নিতেই চলে এলাম। তাই সবার মঙ্গল কামনা করে মঙ্গলময়ী মায়ের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি একখানা ট্রাস্টিং মিউজিক দিয়েই অনুষ্ঠানের শুভ সূচনা। Music play sound. মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ কালোই ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ কালোই ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওঠাও, ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরের ফুল যে ফোটাও।
জীবন মরুতে করুণা ধারায় ঝরো প্রভু, মঙ্গল দীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। ও। বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমারও ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু, মঙ্গল দীপ জেলে। অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। নমস্কার। সর্বপ্রথমেই প্রণাম জানাবো যিনার আয়োজনে আজকে আসা সেই শ্রী শ্রী লক্ষ্মী মায়ের চরণে প্রণাম জানিয়ে, আমাদের সামনে রয়েছেন শীতলা মা, আর সেই শীতলা মায়ের চরণে প্রণাম জানিয়ে আগত সমস্ত দর্শক মণ্ডলী, অর্থাৎ আমাদের মায়ের সম্মানীয় যিনারা রয়েছেন মা বাবার, তেনাদেরকে আমার প্রণাম। বন্ধুস্থানে যিনারা রয়েছেন তাদেরকে শুভেচ্ছা এবং ছোটদের ভালোবাসা, অভিনন্দন।
তো আমরা সম্মান জানাবো এই উৎসব কমিটির, অর্থাৎ গোকুলপুর আমরা কজন, মাননীয় সভাপতি মহাশয়, সম্পাদক মহাশয়, কোষাধ্যক্ষ মহাশয় এবং অন্যান্য যে সমস্ত সদস্য এবং সদস্যাবৃন্দ রয়েছেন তাদের প্রত্যেকটি কর্মকর্তাকে শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম জানিয়ে শুরু করব আজকে নীলময়ী ক্লাসিক্যাল নৃত্যানুষ্ঠান। তবে আমাদের এই অনুষ্ঠান আপনাদের সামনে কিছু নৃত্য উপস্থাপন করব, যেটা তিনটি ভাগে ভাগ করে নিয়ে যাবো আজকের এই সুন্দর সন্ধ্যালি সন্ধ্যার নৃত্যানুষ্ঠান। প্রথম পর্বের জন্য রাখবো কিছু রবীন্দ্র নজরুল আধুনিক, এবং দ্বিতীয় পর্বের জন্য রাখবো বাংলা ছায়াছবি, তৃতীয় পর্বের জন্য রাখবো হিন্দি, উড়িয়া, গুজরাটি, পাঞ্জাবি সব রকম নৃত্যের ডালি নিয়ে আপনাদের মনের মণিকোঠায় জায়গা করে নিতে এবং আপনাদের নাচাতে আমরা আমাদের নাচতে মঞ্চে তুলে ধরবো সেই নৃত্যগুলো। তো আসুন আমরা প্রথম পর্বের জন্য রাখবো যার আয়োজনে আসা সেই লক্ষ্মী মাকে শ্রদ্ধাঞ্জলি রাখবো একখানা সুন্দর গান দিয়ে এবং নৃত্যের মাধ্যমে। তো আসুন আমরা মঞ্চে তুলে ধরছি নীলময়ী ক্লাসিক্যাল নৃত্য ছন্দমের এখনকার নিবেদন, অর্থাৎ প্রথম পর্বের প্রথম নিবেদন, মঞ্চে মহালক্ষ্মী। মহালক্ষ্মী। তো আসুন আমরা দেখে নেব, আসুন আমরা দেখে নেব প্রথম পর্বের প্রথম নিবেদন, সিঙ্গেল গানের সিঙ্গেল নৃত্যশিল্পীকে মঞ্চে মহালক্ষ্মী। মহালক্ষ্মী। Music play sound, music play sound, music play sound, music play sound.
Mahalakshmi দয়াময়ী জননী, আমার ঘরে এসো অবতরী। মহালক্ষ্মী দয়াময়ী জননী, আমার ঘরে এসো অবতরী। এসো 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 তুমি, এসো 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 তুমি, দয়া করি মাগো দয়া করি, যুগে যুগে শ্রী চন্দ্রালিনী লাগি এসো অবতরী। মহালক্ষ্মী দয়াময়ী জননী, আমার ঘরে এসো অবতরী। মহালক্ষ্মী দয়াময়ী আমার ঘরে এসো অবতরী। তোর দ্রোহী জনকে মা অন্ন নাহি দেয়, তোর নিন্দা করে যে মা মহাপাপী সে। ছুঁইলে তোরে নিন্দুক যে সমুদ্র শুকায়, তোরি দয়াতে যে মা গো ভান্ডার ভরে যায়। এসো এসো শুদ্ধ মনে পুজিব দেবী পদ পদ্ম ফুলেতে। আমার ঘরে রাঙিনাতে, আমার ঘরে রাঙিনাতে পা ধুয়ে, মা গো পা ধুয়ে, মা গো এসো অবতরী, মা এসো অবতরী। মহালক্ষ্মী দয়াময়ী জননী, আমার ঘরে এসো অবতরী। তুমি মা গজলক্ষ্মী, তুমি তো অভয়া, চরাচর চালাই যে মা তোমারই তো দয়া। বিপদেতে সন্তানদের হয়ো মা সহায়, আমি চাই জননী গো সদাই তোমায়। অগ্রহায়ণে মা জননী পায় গো, যে পায়েতে আলতা পরাই। আমার ঘরে সুখ শান্তি, আমার ঘরে সুখ শান্তি ভরে দিয়ে, মা গো ভরে দিয়ে, মা গো এসো অবতরী, মা এসো অবতরী। মহালক্ষ্মী দয়াময়ী জননী, আমার ঘরে এসো অবতরী। মহালক্ষ্মী কৃপাময়ী জননী, আমার ঘরে এসো অবতরী। মহালক্ষ্মী সুখদায়ী জননী, শুভ ক্ষণে এসো অবতরী। মহালক্ষ্মী ভগবতী ধরণীতে এসো অবতরী।
একটুখানি হাতের তালি চেয়ে নেব এই পর্বের জন্য। ধন্যবাদ। তো আমরা অনুষ্ঠান চালিয়ে নিয়ে যাওয়ার আগে সম্মান জানাবো আজকে আমাদের এই চারটি খুঁটির মাঝখানে যিনি দাঁড়িয়ে দেওয়ার, অর্থাৎ দাঁড়িয়ে থেকে অনুষ্ঠান করার সুযোগ করে দিচ্ছেন সেই প্যান্ডেল ম্যান যিনি রয়েছেন, তিনাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এবং আমাদের এই এলাকার যিনি প্রশাসনের দায়িত্ব রয়েছেন তিনাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম। এবং সমগ্র কয়েকদিন ধরে যিনি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছেন এবং সাপ্লাই ব্যবহার করছেন, সহযোগিতা করছেন, তিনাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। তো আসুন আমরা পরবর্তী নিবেদন তুলে ধরবো মঞ্চে। তো তার আগে একটুখানি বলে থাকি, আমাদের এই অনুষ্ঠান কিন্তু প্রথম থেকে যদি বলেন যে আমাদেরকে একটু হিট গান দিতে হবে, আমরা পারবো না, অক্ষম। কারণ আমাদের সিস্টেম অনুযায়ী, আমাদের পদ্ধতি অনুযায়ী আমরা অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব। কারণ আমরা তিনটি ভাগে অনুষ্ঠানটি ভাগ করে নিয়েছি, তাই আমরা ধাপে ধাপে অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাব। কত্থক থাকবে, ভাদু থাকবে, টুসু থাকবে, রনপা থাকবে, কৌতুক থাকবে, দৃশ্যায়ন থাকবে, সব রকম নৃত্যের ডালি নিয়ে আপনাদের মনের মণিকোঠায় জায়গা করে নেব, এটা কথা দিতে পারি। তবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এই কামনা নিয়েই শুরু করব প্রথম পর্বের দ্বিতীয় নিবেদন। আমরা যে মানুষটিকে শ্রদ্ধাঞ্জলি রাখবো, যিনার কলমের জাদু রয়েছে, সেই মানুষটি অর্থাৎ আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সুন্দর একখানা গান তুলে ধরবো এবং তারই লেখা সুন্দর একখানা নৃত্য উপস্থাপন করব, আর সেই নৃত্যের মাধ্যমে সেই রবি ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি রাখবো এই সুন্দর মঞ্চে। তো আসুন আমরা প্রথম পর্বে দ্বিতীয় নিবেদন উপস্থাপন করি এবং একটি বিশেষ ঘোষণা রয়েছে। আমরা তিনখানা নৃত্যের পরেই আমরা কয়েকজনের প্রত্যেকটি সদস্যবৃন্দকে আমরা এই মূল মঞ্চে আহ্বান করব, আমরা বরণ করে নেব এই মঞ্চে। তো আপনারা প্রস্তুত থাকবেন। মাননীয় সভাপতি মহাশয়, সম্পাদক মহাশয়, কোষাধ্যক্ষ মহাশয় এবং অন্যান্য যে সমস্ত সদস্য সদস্যবৃন্দ রয়েছেন আপনারা প্রস্তুত থাকবেন। তিনখানা নৃত্যের পরেই আমরা মঞ্চে আহ্বান করব আপনাদের। তো আসুন আমরা মঞ্চে তুলে ধরছি নীলময়ী ক্লাসিক্যাল নৃত্য ছন্দমের প্রথম পর্বের দ্বিতীয় নিবেদন মঞ্চে রবীন্দ্র নৃত্য, music play, music play, music play.
মেঘের সঙ্গী, মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মন মোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখা আন্দোলনে মনোমর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমিঝিম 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 রিমিঝিম।
একটুখানি হাতে তালি চেনে বই পর্বের জন্য। আজই প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলে উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফেলিয়া সুনীল ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার। তো মঞ্চে তুলে ধরেছিলাম সেই মানুষটিকে জিনার কলমের ছোঁয়ায় আমরা মানুষের মতো মানুষ তৈরি হয়েছি, তিনাকে অনুসরণ করে সেই মানুষটিকে আমরা শ্রদ্ধাঞ্জলি রেখেছিলাম, তিনারই লেখা একখানা গান আর সেই গানের নৃত্য উপস্থাপন করেছিলাম। তো আসুন আমরা পরবর্তী নিবেদন আপনাদের সামনে উপস্থাপন করব। আরেকজন সাহিত্য অর্থাৎ কবিকে মঞ্চে শ্রদ্ধাঞ্জলি রাখবো, যিনি আমাদের কাছে বিদ্রোহী নামে পরিচিত, সেই নজরুল নৃত্য রাখবো মঞ্চে। আসুন আমরা এখন উপস্থাপন করি নীলময়ী ক্লাসিক্যাল নৃত্য ছন্দমের এখনকার নৃত্য নিবেদন মঞ্চে নজরুল নৃত্য, নজরুল নৃত্য, নজরুল নৃত্য, নজরুল নৃত্য। Music play sound, music play sound, music play sound, music play sound.
আমি যার নুপুরের ছন্দ বেণুকাশু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। আমি যার নুপুরের ছন্দ বেণুকাশু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে। আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিধুর কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা। যাহার গানের আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা। না দেখা সুদূর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? যার শিখি পাখা লিখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখায়, যার শিখি পাখা লিখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখায়, সে রহে কোথায়? আমি যার বরষার আনন্দ কে নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা, আমি যার বরষার আনন্দ কে নৃত্যের সঙ্গিনী দামিনী লেখা। কে মম অঙ্গে কাকন কেউ, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকার সুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে?
একটু হাততালি হবে। ধন্যবাদ।